Hello everyone, welcome to Rafsaan Riyad. আজকে আমরা এসেছি অনারের একটি লঞ্চিং ইভেন্টে, যেটা অনুষ্ঠিত হচ্ছে রেডিসন ব্লুতে। এখানে Honor four hundred এবং ফোর হান্ড্রেড প্রো এই দুটো ফোন আজকে লঞ্চ হতে যাচ্ছে। এখানে খুবই ইন্টারেস্টিং কিছু পার্ট রয়েছে, যার মধ্যে একদম শুরুতে আমরা যখনই ঢুকবো, ঢোকার সাথে সাথে আমরা একটা প্রোডাক্ট এক্সপেরিয়েন্স জোন দেখতে পাবো। তো চলুন আমরা প্রথমেই ওই প্রোডাক্ট এক্সপেরিয়েন্স জোনে যাই এবং গিয়ে দেখি যে আসলে নতুন কি কি ফিচার এই দুটো ফোনে অনার নিয়ে আসতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম। আমি শুনেছি যে আপনাদের Honor four hundred সিরিজের নতুন এআই ইরেজার ফাংশনগুলো নিয়ে এসেছেন, আপনারা একটু ডিটেইলসে কথা বলবো এটা নিয়ে?
sir? Please sure
G,
sir, please come.
Okay.
Sir, সাধারণত আমরা ইরেজার সব জায়গায় দেখি, বাট ইরেজারটা আপনার মার্ক করতে হয় এবং ফিনিশিংটাও দুর্বল থাকে।
হুম হুম হুম
বাট ইন্ডাস্ট্রি আমরা ফার্স্ট টাইম একসাথে আপনি পেসার বাইয়ের মাধ্যমে আপনার পিছনে যত পথচারীরা আছে সবাইকে রিমুভ করতে পারবেন।
হুম
Just erase passer by, automatically ও পেসার বাইয়ের মাধ্যমে প্রতিটা মানুষকে।
okay, একদম। ওয়াও ওয়াও, এটা খুবই সুন্দর। আপনি যদি দেখেন, একটু খেয়াল করেন, লাইক এখানে কিন্তু মনেই হচ্ছে না যে এখানে কিন্তু আসলে মানে কোনো অবয়ব ছিল বা কোনো মানুষ ছিল। এটা খুব সুন্দরভাবে ইরেজ করা হয়েছে।
এআই আউট পেন্টিং, আপনি কি একটা জিনিস খেয়াল করেছেন?
হ্যাঁ, আমার মাথাটা কেটে গিয়েছে এবং পায়ের নিচে কিছু অংশ কেটে গিয়েছে।
মাথাটা কেটে গিয়েছে এবং পায়ের নিচের অংশ কেটে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সো ধরেন আপনি ফ্রান্সে কোথাও একটা জায়গায় গিয়েছেন, সো আইফেল টাওয়ারে গিয়েছেন, অর্ধেক আসছে।
হ্যাঁ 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 আইফেল টাওয়ারের ছবি তুলেছে, আইফেল টাওয়ারটা অর্ধেক এসেছে। হ্যাঁ হ্যাঁ
সো এআই আউট পেন্টিং এর মাধ্যমে আপনার ফ্রেমটা আপনি নিজে কাস্টমাইজ করতে পারবেন যে আমি ফ্রেমটা কত দূর নিতে চাই।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, এতটুকু রাখতে চাই আমি।
সো আমি এতটুকু নিতে চাই, দেন স্টার্ট আউট পেন্টিং।
হ্যাঁ, এটা কিন্তু খুব হেল্পফুল একটা ফিচার হতে যাচ্ছে সিরিয়াসলি, কারণ অনেক সময় যারা ভালো ফটোগ্রাফার না, আমাদের অনেক বন্ধুরাই আছে যারা ভালো ছবি তুলতে পারে না, তারা এরকম ছবি তুললে কিন্তু আমরা সেটাকে হয়তো Honor four hundred সিরিজের এই ফিচারটা ব্যবহার করে we can out paint those photos.
শুধু
But একটু যদি নিচের দিকে দেখেন যে আমার জুতোটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে এখানে, বাট এখানে কিন্তু আমার মনে হচ্ছে যে আমি সম্পূর্ণ নতুন একটা জুতো পরে আছি। আর মাথার উপরের দিকে যদি দেখেন যে আমার হেয়ার স্টাইল ঠিক যেমন ছিল সেটাকেই একটু রিডিজাইন করা হয়েছে, but it looks really good. Have you ever imagine যে আপনার কাছে একটা ছবি আছে এবং আপনি চেয়েছিলেন যে এই ছবিটাকে হয়তো চার পাঁচ সেকেন্ডের একটা ভিডিওতে রূপান্তর করতে পারলে খুব ভালো হতো?
চশমা পরাটা এটা কে এটা?
এই ব্যাপারটাই ভেবেছে অনার, এবং কিভাবে আপনি ইমেজ টু ভিডিও ক্রিয়েট করতে পারবেন এই ফিচারটুকুই আমাদেরকে এখন দেখাবে হচ্ছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আপনার পেছনে একটা স্টিল ছবি আছে, এই ছবিটাই আমি ক্লিক করেছি কিছুক্ষণ আগে।
জি, ওকে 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 ওকে, হ্যাঁ, এটা একটা একটা ক্যাট, সো এটাকে আমরা একটা ভিডিওতে রূপান্তর করব এখন।
স্টিল ছবি এটা, হ্যাঁ হ্যাঁ জি, এটা অনার ফোনে বিল্ডিং দেওয়া আছে। এই হচ্ছে আমার ভিডিও, স্টিল পিকচার থেকে আমি ভিডিওতে রূপান্তরিত করলাম।
ও ওয়াও, আর কোনো এক্সাম্পল আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে আরও একটা এক্সাম্পল আছে, এটা একটা স্টিল ছবি।
ওকে ওকে, সো এটা একটা স্টিল পিকচার আমরা দেখতে পাচ্ছি। ওকে, এটাকে আমরা ভিডিওতে রূপান্তর করেছি।
এই ছবিটা থেকে হচ্ছে ভিডিওটা,
ওকে, এটা কিন্তু বোঝারই উপায় নাই, একদম কোনোভাবেই বোঝার উপায় নাই।
না কোনোভাবেই বোঝার উপায় নাই। আমি আবারও প্লে করছি,
জি, তো এই হচ্ছে আমাদের Honor four hundred Pro সিরিজের ফোনটা, আর ঠিক এখানে আছে Honor four hundred. আমরা এখন এই দুটো ফোনকেই একটু ব্যবহার করে দেখব। এটা হচ্ছে basically user experience zone. So user experience জোনে আমরা একদম প্রথমে যদি Honor four hundred সিরিজের ফোনটা হাতে ধরি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে it has an excellent design, যেটা ফ্ল্যাট ডিজাইনে তৈরি করা। এবং আপনারা যদি সামনের দিক থেকে দেখেন, একদমই ফ্ল্যাট একটা display and it looks really really good. And ক্যামেরায় গিয়ে আমরা যদি আপনাদেরকে এভাবে দেখাই, like you can see that I am taking a picture with the back camera. Here is the picture. Okay, আমরা একটু Honor four hundred প্রোটাও একটু এক্সপেরিয়েন্স করে দেখি। Honor four hundred Pro এর একটা মজার ব্যাপার হচ্ছে এটা কোয়াড কার্ভ ডিসপ্লে, অর্থাৎ একদম সাইড থেকে ডিসপ্লেগুলো কিছুটা কার্ভড আমরা এখানে দেখতে পাচ্ছি। আর ব্যাক সাইডেও যদি আমরা একটু খেয়াল করি, ব্যাক সাইডটাও কিন্তু এখানে কিছুটা কার্ভ করা হয়েছে। অন্যদিকে আমরা যদি ফোর হান্ড্রেড সিরিজের ফোনটা দেখি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনে কিন্তু একদমই ফ্ল্যাট ডিজাইন, অর্থাৎ আইফোন টাইপ যেরকম ডিজাইন আমরা দেখতে পাই, very flat, very unique from the front and from the back as well. But আমি বলবো যে ফোর হান্ড্রেড প্রোটা হাতে আরো বেটার হ্যান্ড ফিলিং দিচ্ছে। That's because এখানে পেছনে কিন্তু এখানে রাউন্ডেড একটা শেপ হওয়ার কারণে it it feels really good in the hand, I would say. And also the curve display, আমি আসলে কার্ভ ডিসপ্লের খুব বড় fan since since I have been using the Vivo X two hundred Pro. So I think it it looks and feels a bit more premium than the flat display. যে কারণেই হয়তো Honor তাদের এই ফোর হান্ড্রেড প্রো সিরিজে they have used this curved display in front. So আমরা একটু ক্যামেরাতে যাই, যেহেতু ওদের কিছু এআই ফাংশনস আমাদেরকে দেখিয়েছে যে আমরা ব্যাকগ্রাউন্ড খুব ইজিলি রিমুভ করতে পারি। So why don't we try to take a picture here? So এখান থেকে আমরা টু এক্সে আছি। সো let's say আমরা টু এক্স এখান থেকে একটা ছবি তুললাম এবং আমরা এখানে গেলাম এবং এখান থেকে আমরা এআই এডিটে গেলাম। এআই এডিটে গিয়ে আমরা যদি এখানে ইরেজ পাসার্স বাই আমরা যখন এটাকে ট্যাপ করছি, ওকে, সো অটোমেটিক্যালি কিন্তু এআই ইরেজটা এখন কাজ করা শুরু করেছে। Vanish, just look at this picture, এখানে কিন্তু আর কেউই নেই। তো আপনি যদি এমন কোনো ছবি তুলতে চান, like you're in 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 a lot of crowd, সে সমস্ত জায়গায় কিন্তু আপনি এই সব ক্রাউডকেই একসাথে এই এআই ইরেজারের মাধ্যমে রিমুভ করে দিতে পারবেন। It is really a very very good feature. So that's it. আমরা এই ফোনের ইন ডিটেলস রিভিউ নিয়ে আপনাদের কাছে অবশ্যই আসবো, সে সময় হয়তো আপনারা এই ফোনগুলোর ব্যাপারে আরও ভালো জানতে পারবেন। So everyone, we have Jubair Talukdar ভাই উইথ আস এবং মজার ব্যাপার হচ্ছে যে ভাই এই Honor four hundred series অনেক দিন ধরে ব্যবহার করছেন এবং <laughs> if I am not wrong.
বেশ কিছুদিন ধরে ব্যবহার করা হচ্ছে।
তো আমি একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি যে ভাইয়া, মানে what is particularly different মানে in this A I, like they are calling it GOAT A I,
আচ্ছা, আমার কাছে মনে হয় যে এআই ফিচারটা অন্যান্য ব্র্যান্ড থেকে সবচেয়ে বেশি আলাদা করবে সেটা হচ্ছে image to video। আমরা <chuckles> আমরা অনেক জায়গাতেই দেখেছি একটা ইমেজ হুট করে মুভ করা শুরু করে, ভিডিওতে কনভার্ট হয়ে যায়।
Definitely image to video, yes. হ্যাঁ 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 and that also very accurate.
but হ্যাঁ, বাট নরমালি হচ্ছে একটা এআই টুলের সাবস্ক্রিপশন লাগে বা সামথিং, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনবিল্ট ফোনের মধ্যেই করা যায়, এটা কিন্তু আমরা এখনো দেখি নাই।
না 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 that's the first time.
এটা Honor four hundred আমি ফার্স্ট টাইম দেখলাম এবং এটা আমি ফার্স্ট টাইম দেখেছি।
আপনার প্রেজেন্টেশনে দেখছিলাম যে আপনি আন্ডার ওয়াটার একটা ফটোকে আপনি ইমেজ টু ভিডিও করছিলেন।
হ্যাঁ, হ্যাঁ। আমি টু বি ভেরি অনেস্ট চিন্তাও করিনি এটা যে ইমেজ থেকে ভিডিওতে জেনারেট করতে পারবে, কারণ অনেক ব্যাপার ছিল।
হুম হুম হুম
শার্কের মুভমেন্ট জেনারেট করা, তারপর ফিজিক্স ঠিক রেখে হচ্ছে ওয়াটার সারফেসের মুভমেন্টগুলো আবার জেনারেট করা, এক্স্যাক্টলি অনেকগুলো দেখলাম বোঝা যাচ্ছে।
হুম ধরে রাখা। হুম অ্যান্ড অলসো অলসো ভাই, ওই যে এআই ইরেজার যে ফাংশনটা আছে, মানে আমরা যদি এখনো দেখি যে ইভেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে আমরা এআই ইরেজার বা ইরেজার যে অপশনটা আছে, ওইটা কিন্তু অ্যাকুরেট না, একদমই অ্যাকুরেট না। এবং <laughs>
আনফরচুনেটলি ইয়েস, আইফোনেরটা আসলে আমি জানি না ওরা কেন ইচ্ছা করে পিছায় আছে নাকি আসলেই করছে।
হ্যাঁ হ্যাঁ probably they will do something with the iOS seventeen nineteen series.
আ হ্যাঁ, তাদের Capability অনুযায়ী আসলে ব্যাপারটা রিফ্লেক্ট করে না।
Hmm hmm but এই দিক থেকে Honor has done it really well আর কি।
<chuckles> That is very true. হ্যাঁ, আমার কাছে যেটা ভালো লেগেছে যে একটা ক্লিকেই সবগুলো ইরেজ হয়ে যাচ্ছে। আমাকে আলাদা করে সিলেক্ট করতে হচ্ছে না।
হ্যাঁ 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 ঝামেলা কম হচ্ছে।
আমার ঝামেলা কম হচ্ছে।
ভাইয়া, thank you very much for for your precious time.
Uh you are very much welcome. <chuckles> You are very much welcome.
<laughs>
আশা করছি কিছু ইনপুট হলেও আমি দিতে পেরেছি এই সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, অবশ্যই। I think it was very helpful for the people যারা সত্যি এ ধরনের এআই ফিচারের ফোন খুঁজছে এবং অনারের ফোন তারা ব্যবহার করতে চাচ্ছে, তাদের জন্য I guess it will be very helpful.
Hopefully যারা ইউজ করবে আ আমার মতোই এক্সপেরিয়েন্সটা ভালো হবে। সো ফার আমার experience was excellent.
Okay, so এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে এআই আপস্কেলিং। সাধারণত আমরা এমন ছবি আছে আমাদের কাছে যেগুলো অনেক আগের বা অনেক পুরনো ছবি, যে ছবিগুলোতে ডিটেলসগুলো স্পষ্ট না, আবার অনেক সময় অনেক অস্পষ্ট ছবিকেও আমরা এআই আপস্কেলিং এর মাধ্যমে সেই ছবিগুলোকে আমরা খুব ডিটেইলড ভাবে দেখতে পারি। সো এই পার্টিকুলার ইমেজটাকে আমরা যদি এখন ওয়েল ডিটেইল করতে চাই, আমরা এটাকে এআই আপস্কেলিং করতে পারি। অ্যান্ড মজার ব্যাপার, এটা খুব বেশি সময় লাগে না, লাইক দশ থেকে পনেরো সেকেন্ডসের মধ্যেই কিন্তু এটা অটোমেটিক্যালি রিজেনারেট হয়ে যায় এবং it looks really good.
এটা ডান
আপনি যদি এই ছবিটাকে দেখেন যে এই ছবিটার কিন্তু খুবই অস্পষ্ট ছিল এবং এই ছবিটা বেশ অনেক আগের একটা ছবি, সাদা কালো যুগের।
নাইনটিস ছবি।
তো সেই ছবিটাকে কিন্তু আমরা এখানে খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। বাট আমরা যদি পুরোনো ছবিটা দেখি, তাহলে পুরোনো ছবিটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে পুরোনো ছবিটাতে কিন্তু ডিটেলসে যথেষ্ট ঘাটতি ছিল, but in our A I upscaling picture এই ছবিটাকে আরো বেশি স্পষ্ট লাগছে। ভাইয়া, আমরা অন্য আরেকটা ছবি দিয়ে যদি একটু দেখাই সবাইকে।
হ্যাঁ শিওর, আমি আপনাকে আরেকটা ছবি দিয়ে দেখাচ্ছি। এটা যদি আপনি জুম ইন করেন, এটা কিন্তু পুরো,
হ্যাঁ, এখানে যথেষ্ট ঘাটতি আছে ডিটেইলসের। আমরা যদি একটু দেখি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যথেষ্ট ঘাটতি আছে, কিন্তু আমরা যদি এখানে এআই এডিটে যাই এবং এআই আপস্কেল ট্রাই করি, খুব দ্রুত জেনারেট হচ্ছে।
তারপরে এই যে এআই স্কেলটা এখানে ক্লিক করলাম,
এটা বেসিক্যালি আপনার ইন্টারনেট কানেকশনের উপর নির্ভর করবে যে কত দ্রুত আপনার এই এআই আপস্কেলিংটা হবে। ওকে, সো অটোমেটিক্যালি জেনারেট হয়ে গেছে।
See this,
এখানে একটা ভালো ব্যাপার হচ্ছে এই ছবিগুলো কিন্তু দেখতে আর্টিফিশিয়াল মনে হচ্ছে না। অর্থাৎ এই ছবিগুলো ঠিক যেমন ছিল ঠিক তেমনই আছে, কিন্তু এই ছবিগুলো ডিটেলস আরও বেশি ইমপ্রুভ হয়েছে, এনহ্যান্স হয়েছে এবং শার্পনেস আরও বেড়েছে, যে কারণে এই ছবিগুলো দেখতে বেশ ভালো লাগছে। So this is another good thing that Honor four hundred series has brought to us.